আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
দুই হাজার পঁচিশ সালের হজ চুক্তির স্বাক্ষর, এজেন্সি প্রতি হজ যাত্রীর কোটা এক হাজার বহাল। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ, পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। বাংলাদেশ ও সৌদি আরবের মধ্যে দুই হাজার পঁচিশ সালের হজ চুক্তির স্বাক্ষরিত হয়েছে। রোববার বারোই জানুয়ারি সৌদি আরবের জেদ্দায় স্থানীয় সময় সকাল দশটার এই চুক্তি স্বাক্ষর হয়। বাংলাদেশের পক্ষে ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন এবং সৌদি আরবের পক্ষে হজ ও ওমরা মন্ত্রী তৌফিক বিন ফাউজান আল রাবিয়া চুক্তিতে স্বাক্ষর করেন। চুক্তির স্বাক্ষর অনুষ্ঠানে বাংলাদেশি হজযাত্রীদের সার্বিক ব্যবস্থাপনার অগ্রগতি নিয়ে আলোচনা হয়। ধর্ম উপদেষ্টা এজেন্সি প্রতি হজযাত্রীর ন্যূনতম কোটা কমানোর প্রস্তাব করলেও সৌদি কর্তৃপক্ষ কোটা এক হাজার বহাল রাখে। গত অক্টোবরে দুই হাজার থেকে কমিয়ে দুই হাজার পঁচিশ সালের জন্য এক হাজার নির্ধারণ করা হয়েছিল। তবে দুই হাজার ছাব্বিশ সালে এটি আবার দুই হাজারে উন্নীত হবে। অনুষ্ঠানে ধর্ম সচিব এ কে এম আফতাব হোসেন প্রামাণিক, সৌদি আরবের বাংলাদেশের রাষ্ট্রদূত দেলোয়ার হোসেন এবং সৌদির হজ ও ওমরা মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা উপস্থিত ছিলেন।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।